তুর্কিতে অনেকে যেতে চান অথবা অনেকে ভিসা করাতে চাচ্ছেন যে মূলত এটার জন্য কি কি ডকুমেন্ট লাগবে, কি কি প্রয়োজন আছে, সেটাই নিয়ে মূলত আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান kashbon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন আমাকে, সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে মূলত আজকের আলোচনা করব সেটা হচ্ছে turkey e visa, অর্থাৎ তুর্কিতে অনেকে যেতে চান অথবা অনেকে ভিসা করাতে চাচ্ছেন যে মূলত এটার জন্য কি কি ডকুমেন্ট লাগবে, কি কি প্রয়োজন আছে, সেটাই নিয়ে মূলত আজকের ভিডিওটা। টার্কি যদি কেউ ই ভিসা করাতে চান, আপনারা জানেন এই মুহূর্তে ই ভিসা, সেক্ষেত্রে অবশ্যই ভারী পাসপোর্ট হতে হবে। এর বাইরেও যেটা অবশ্যই ইউএসএ বা সেনজিং এর ভ্যালিড ভিসা থাকতে হবে, বা নেদারল্যান্ডের বা আয়ারল্যান্ডের এই সব দেশের ভ্যালিড ভিসা যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই, অথবা ইউকের ভিসাও যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি অনলি 5 মিনিটে আপনি কিন্তু টার্কির ই ভিসাটা অ্যাপ্লাই করতে পারবেন। চাইলে আপনি নিজেও করতে পারেন, অথবা আমাদের থেকে যদি আপনার কোনো ধরনের কোনো হেল্প লাগে সেক্ষেত্রে আমরা করে দিতে পারবো। এর বাইরেও যে আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানালাম, আমাকে অনেকে কল দেয় যে আসলে মূলত যাদের মোটামুটি ভারী বই বিজনেস করে, দেখা যাচ্ছে যে 5-7টা দেশ ঘোরা আছে, তাদেরটা হবে কিনা, এটার বিষয়টা আমরা বলবো যে দেখেন এটা অ্যাপ্লাই করে দেখা যেতে পারে, অনেক সময় হয় অনেক সময় নাও হতে পারে। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছেন, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। এবং আরও একটা বিষয় থাকে, যদি আপনার প্রপার সব ডকুমেন্ট থাকে সেক্ষেত্রেই হবে। যেমন ধরেন bank statement, bank solvency, trade licence, TIN, হ্যাঁ, ট্যাক্স রিটার্ন এবং পার্সোনাল ব্যাংক স্টেটমেন্ট, কোম্পানির ব্যাংক স্টেটমেন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট যেটা বলে, এইগুলা যদি থাকে সেক্ষেত্রে হওয়ার একটা পসিবিলিটি আছে। এবং আরও একটি বিষয় সেটা হচ্ছে অনেকে বলে যে সাদা বইতে ফেক ডকুমেন্ট বানিয়ে দিলে কিন্তু এটা আপনারা কিন্তু প্রতারিত হবেন। তো কোনো এজেন্সি যদি আপনাকে বলে যে তারা পাঠিয়ে দিবে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফেক ডকুমেন্ট সাবমিট করে যদি আপনি দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যখন টার্কি এয়ারপোর্টে যাবেন, এয়ারপোর্ট থেকে কিন্তু আপনার ভিসাগুলো ওরা চেক করবে, যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করার পরবর্তীতে যখনই আপনি দেখবে যে আপনার পাসপোর্টে কোনো ভিসাই নেই বা ওই ধরনের আপনি দেখাতে পাচ্ছেন না, তখন কিন্তু ওখান থেকে আপনাকে ব্যাক করে দিবে। তো এই হচ্ছে একটা বিষয়। তো সেক্ষেত্রে অবশ্যই আপনি একটু যাচাই বাছাই করে আপনি অবশ্যই ভিসাগুলো করাবেন। এর বাইরেও অনেক দালাল বলে অথবা অনেক এজেন্সি বলে যে দেন আমরা করে দিচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনো প্রতারিত হবেন না এবং দিবেন না। কারণ যেহেতু আপনারা এই বিষয়টা এখন থেকে জেনে থাকবেন বা আপনারা অলরেডি জানতেছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি লোকের কোনো কান কথা আপনি শুনবেন না। এই ছিল আজকের বিষয়। এর বাইরেও যদি আপনারা কোনো কিছু জানতে চান অথবা কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। Thank you, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান kashbon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।